ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আর যাই হোক, আপনারা দেখছেন আমি একজন কিউপিড আর একজন স্টুপিড, সরি মানে ও হলো আমাদের দুজনের বিয়ের জেমস বন্ড।
করেছি।
ও যেভাবে কথাগুলোকে বলছিল, আমার ওই কৌটোটা খুলে যেত আজকে। Roll camera and action. নমস্কার, আপনারা দেখছেন MithiJhora। এখানে রয়েছে মিঠিঝোরার থ্রি ইডিয়টস,
Three Musketeers.
Three, ওটাই হ্যাঁ, বলছি যে অবশেষে আপনাদের স্বপ্ন, আপনাদের আশা, আপনাদের মনের ইচ্ছা পূরণ হলো। রায়ের সাথে বিয়েটা হোক, রায়ের সাথে বিয়েটা হোক, কবে বিয়েটা দেখবো, কবে বিয়েটা দেখবো, ফাইনালি আপনাদের মানে আপনারা বাধ্য করলেন।
কার জন্য হয়েছে? আমার এই মাস্টারমাইন্ড বুদ্ধির জন্য হয়েছে।
একদম একদম 100 বার।
হ্যাঁ, কিউপিড, কিউপিড।
তাই জন্যই তো তুমি মাঝে বসে আছো, তাই জন্যই তো তোমাকে মাঝে বসিয়েছি।
আর যাই হোক, আপনারা দেখছেন আমি একজন কিউপিড আর একজন স্টুপিড, সরি মানে সরি সূর্যকে।
এই জন্য অনিদার সঙ্গে আমার এত ভালো বন্ডিং। অনিদা।
ওকে,
তো আমরা এখন রয়েছি বিয়ের সেটে, বিয়ে বাড়িতে অ্যাকচুয়ালি। বাকিটা তোমরা বলো।
না না, সূর্যদা একটু কিছু বলো।
বলো না।
হ্যাঁ হ্যাঁ প্লিজ বলো।
না বলছি, তুমি
আচ্ছা,
সূর্যদা
শেষ করো। হ্যাঁ বলছি।
এইভাবে ইন্টারভিউ দেওয়া যায় না। আরে তো
না না, তুমি তোমার তোমার বক্তব্য শেষ করো, তারপরে আস্তে আস্তে
না, দেখো অনিদা অনেক কথা বলেছে, কিন্তু অনিদার কথা তো আমরা শুনছি। এবার আমি শুনতে চাই আমার মেজদি ভাইয়ের বর সৌর্যদার কাছ থেকে।
তুমি তোমার তুমি তোমার তুমি তুমি তোমার বক্তব্য রাখো, তারপরে আস্তে আস্তে আসছে।
আমি কি বলবো? আমি তো অনিদা রাইয়ের হয়ে সবকিছু বললাম, মানে অনিদাকে যা বলার বললাম, রাইকে মানে দিদি ভাইকে যা বলার বললাম, নিয়ে সবকিছু দিয়ে সামলালাম, একটা বিয়ে মণ্ডপ অব্দি নিয়ে গেলাম। এবার বাকিটা এবার তুমি বলো।
তুমি ব্রাহ্মণ, তাহলে আমাদের মণ্ডপে বিয়েটা তুমি মানে পুরোহিতের কাজ।
হ্যাঁ, তো সৌর্য, আপনারা তো প্রোমো দেখেই ফেলেছেন, সেখানে দেখতেই পাচ্ছেন যে বিয়ে হচ্ছে Rai আর anirban এর মধ্যে, এবং সৌর্য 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 যথেষ্ট খুশি বিষয়টা নিয়ে, এবং
সূর্য হলুদ পাঞ্জাবি পরে
হ্যাঁ, এত সেজেছো বোঝাই যাচ্ছে।
সে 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 পুরোপুরি বিষয়টাকে মেনে নিয়েছে। ওর যা যাবতীয় ঘটনা ঘটেছিল ওর জীবনে, যা যেই যেই ফেজগুলো ও পার মানে ঘটেছিল, সমস্ত কিছু থেকেই সে পার করে এসেছে। এখন সে যথেষ্ট সেই আগের সেই শুরু সিরিয়াল শুরুর যেই সৌর্য, একদম পজিটিভ, চার্মিং, ভীষণ কি বলবো,
নিজের হয়েই বলে যাচ্ছে, দেখো আমি সেলফ অবসেসড।
মোটিভেটিং একটা ক্যারেক্টার,
ও থামলে আমরা হাততালি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছি শেষ হবে হবে।
মোটিভেটিং একটা ক্যারেক্টার, সেই সৌর্যকে এখন আপনারা দেখতে পাবেন আগামী যেই সিনসগুলো আসছে মিঠিঝোরাতে। আর প্রোমোতে দেখুন, প্রোমোর যেই টুইস্টে প্রোমোটা শেষ হচ্ছে, সেটা আগামীতে সেই টুইস্টটা কিভাবে ধরা দেবে গল্পে, সেটা দেখতে হলে আপনাদেরকে আগামী এপিসোডগুলো দেখতে হবে। তো প্রোমোটা তো আপনারা যথেষ্ট এনজয় করছেন এই মুহূর্তে। বলো এবার।
আমি একটা জিনিস ভাবছিলাম যখন সূর্য এই কথাগুলো বলছিল, আমার বাড়িতে অনেক দিন ধরে একটা কৌটো আছে, যে কৌটোটা খুলতে ভীষণ টাইট হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবছিলাম যে ওই কৌটোটা নিয়ে এলে ভালো, তখন ও যেভাবে কথাগুলোকে বলছিল আমার ওই কৌটোটা খুলে যেত আজকে। যাই হোক, এর পরের বার নিয়ে আসবো ইন্টারভিউ হলে। তুমি বলো বলো।
হ্যাঁ,
তাহলে কি বাকি কথাগুলো আজকে বলতে দেবো না পরের দিন যাতে বলতে পারে?
না, পরে পরে আমি কৌটোটা নিয়ে আসবো, তারপরে আবার সৌর্য আবার বলবে এরকম করে, তখন আমি কৌটোটা।
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ।
এটার কিন্তু বিভিন্ন ইঙ্গিত দাঁড়ায়, তো তুমি আর মিসফায়ারের মতো করো না।
সৌর্যদা, আমরা এখানে ভদ্রভাবে একটা শান্তভাবে একটা ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করছি, এরকম
হ্যাঁ
হ্যাঁ, এই কথাবার্তা আমি শুরু করেছি, কোথা থেকে শুরু হয়েছে তুমি ভাবো।
কথাবার্তা না বললেই নয়। হ্যাঁ মানে নর্মাল কৌটো নিয়ে কথা হচ্ছিল, তুমি ওটাকে ওইদিকে।
এখানে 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 এখানেও তোমায় দাঁড়িপাল্লায় একটা পাল্লা ভারী রাখলে তো চলবে না, তোমাকে ব্যালেন্স করে চলতে হবে।
আমি দেখো, আমার দুজনেই আমার জামাইবাবু।
মাঝে বসেছো তুমি,
এটা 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 ভেঙে যাবে, এটা
এই যে
এরা না না হ্যাঁ, সৌর্যদার মাথা ভেঙে যেতে পারে।
ছুঁড়ে মারলে ভেঙে যাবে। আচ্ছা তাহলে ঠিক আছে।
দেখো আমি তো চাইবো না কি তোমাদের দুজনের মধ্যে মারপিট হোক।
এক্ষুনি বললে দুজনেই আমার জামাইবাবু, একটু
আমি মারবো না, তুমি মারবে, আমি মারবো।
ও
আগে তুমি বলছিলে যে একজন দাদা একজন জামাইবাবু, এইভাবে কন্ট্রাডিক্ট করলে তো চলবে না।
ওটা আমাকে কন্টিনিউ, তুমি এতক্ষণ ধরে কথা বললে, দাঁড়াও আমাকে বলতে দাও।
এই বিয়ে বাড়িতে ঝগড়া করতে নেই।
আরে বোন দাদার মধ্যে ঝগড়া এগুলো চলতেই থাকে। দেখো আমি বোন বলেছি, কিন্তু
কোথায়? তুমি তো বললে শালি, তারপর আবার বলছো কেন বোন?
আমি তোমাকে খুশি করার জন্য বললাম, একটু তো খুশি হও।
ও দেখো আমাকে খুশি করার জন্য বললো, মানে রিয়েলি
যা বাবা,
তুমি ওকে না, দাদা ওকে না, ওর মেজদি ভাইকে খুশি করো, ওকে খুশি করতে এসেছো।
মন থেকে। হ্যাঁ এক্স্যাক্টলি, আমার রাগ তো থাকবেই বলো, আমার মেজদি ভাইকে খুশি মানে
আরে মেজদি ভাই, মেজদি
বর্দি মেজদি এখন ছোট মেজদি ভাইকে খুশি করো, মানে এক তিন বোনকে খুশি কর।
দেখেছো, মানে ইন্টারভিউ, প্রতিটা ইন্টারভিউকে 18+ করেই ছাড়বে আমাদের anirban.
ওই দিক থেকে তো মানে কথাটা তুমি ওইভাবে নিচ্ছ, তার মানে কার মাইন্ডটা কেমন এটা তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
ওইভাবে নেওয়ার কি আছে, শুরুটা যেইটা হচ্ছে সেটাই তো অব্যাহত থাকবে।
কারণ নীলুর প্রেগনেন্সি তো এপিসোড গেছে, আবার কি?
প্রেগনেন্সির এপিসোড
হ্যাঁ যায়নি?
হ্যাঁ
মানে প্রেগনেন্সির এপিসোড
হ্যাঁ, ও যে প্রেগনেন্ট হলো ডাক্তারের কাছে যেত চেক আপ করাতে,
বলো, ফলস প্রেগনেন্সি,
ওই তো যাই হোক।
to be very specific.
যাই হোক, আমি যেটা বলছিলাম দুজনেই আমার জামাইবাবু, তো একজন শুধু জামাইবাবু হয়ে থেকে গেল, আরেকজন আমার দাদার মতন হয়ে গেছে। তো আর আলাদা একটা বন্ড তৈরি হয়েছে, মানে যেহেতু বন্ডটা তৈরি হয়েছে কারণ আমি দুজন মানে ওদের বিয়েটা মানে আমি নিজের হাতে ওদেরকে মানে রাজি করিয়েছি।
ও হলো আমাদের দুজনের বিয়ের জেমস বন্ড।
কিউপিড, কিউপিড, প্রেমের দেবতা,
ও কিউপিড, হ্যাঁ কিউপিড।
ও
মানে এত ভালো একটা।
হুম, কিউপিড।
টার্মটা ওর খুব পছন্দ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে টার্মটা, মানে মনে হচ্ছে যেন আমি মানে ওদেরকে এত মানে মানে ওদের, ওরা যদি সুখে থাকে শান্তিতে থাকে পুরো ক্রেডিটটা আমি নিতে পারবো, ওইটা ভেবেই আমি নিজেকে।
ইনফ্যাক্ট ওই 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 এপিসোডটার একটা ক্লিপিং চ্যানেল থেকে ছেড়েছিল, তো ওটা প্রচুর ভিউয়ার হয়েছে আর প্রচুর মানে ওখানে খুব সুন্দর সুন্দর কথা লিখেছে দর্শক, যে ওদের দুজনের।
আমার নিয়ে ভালো বলেছে,
হ্যাঁ
মানে যেখানে
কি বলেছে?
হ্যাঁ অনেক।
স্রোত আসছে অফিসে, ওই
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই
হ্যাঁ গেছিলাম তো, কথাবার্তা বলেছি।
হ্যাঁ ওটা আমি দেখেছি, খুব সুন্দর সিনটা, খুব সুন্দর।
দেখো সৌর্যদা তো কোনোদিনও অফিসে ইনভাইট করেনি, মানে আমি দেখিনি কোথায় চাকরি করে।
তুমি তো আনইনভাইটেড হয়ে চলে গেছিলে, তোমাকে থোড়ি ইনভাইট করেছিল anirban?
ইনফ্যাক্ট স্রোত আর anirban এর,
বাট গেছিল পরিস্থিতির স্বার্থে, তো সেটা যেতে হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, মানে কি বলবো, মানে দুজনকে, মানে দিদিভাইকে অনেক বুঝিয়েছি, অনেক সামলেছি। এবার আমার মনে হয়েছে দ্যাট অনিদাকেও তো তখন anirban সেনকেও বোঝানো উচিত। এখন আমার অনিদা, তখন anirban সেন ছিল আমার কাছে। তো
ও ইনফ্যাক্ট ওর একটা সংলাপ ছিল খুব সুন্দর, সেই সংলাপটা ও যেখানে বলছে যে প্লিজ দিদিভাইয়ের সাথে এই সম্পর্কটা ভেঙো না, শুধুমাত্র দিদিভাইয়ের জন্য ভেবে নয়, আমার জন্য ভেবে, কারণ আমার নিজের দাদাও আমাকে এরকম লিটল সিস বলে এত ভালোবেসে আদর করে ডাকে না। তো ওই জায়গাটা খুব সুন্দর ছিল।
হ্যাঁ, মানে একটা আলাদাই স্নেহ পেয়েছি যেটা আমি আমার নিজের দাদা ভাইয়ের কাছেও পাইনি। সেই দাদা ভাই মানে দাদার মতন স্নেহটা আমি অনিদার কাছে পেয়েছি। তাই জন্য অনিদার প্রতি আমার একটা আলাদাই মানে মনে হচ্ছে কি আমার জামাইবাবু না, আমি একটা দাদা পেয়েছি আমার লাইফে।
দাদা তো সারাক্ষণ বাড়িতে শাসন করে যাচ্ছে, আমি এখন রোজগার করছি না বলে কি আমার এই বাড়িতে কোনো গুরুত্ব নেই, সারাক্ষণ শাসন করে যাচ্ছে। তো
তাই জন্যই তো আজকে দাদা ভাইকে ডাকিনি।
এটা ভালো ছিল।
আমি সবকিছুই ভালোই বলি। হ্যাঁ,
যাই হোক, আমি এই কথাটা বলবো দর্শককে যে আমি নিজেও ভাবিনি সত্যি যে দর্শকের অনুরোধে একটা গল্পে এরকম এত ফাস্ট চেঞ্জ আসতে পারে।
মানে
হ্যাঁ, মানে এই যে আপনারা এত চাইছিলেন বিয়ে,
মানে এত তাড়াতাড়ি তুমি এন্ট্রি নিয়ে প্রিভিয়াস বউকে ভুলে পরবর্তী সম্পর্কে চলে আসতে পারো, এটা তুমিও এক্সপেক্ট করোনি।
দর্শক যেভাবে চাইছিল যে অনি রায়ের বিয়ে হোক, অনি Rai একসাথে মিলে যাক এরকম, কারণ ইউজুয়ালি আমি যে কটা প্রজেক্ট করেছি এই বিয়ের ব্যাপারটা অনেক লেটে এসেছে, এত তাড়াতাড়ি আসেনি। কিন্তু এইখানে দর্শক মানে পাগল হয়ে যাচ্ছে, সব জায়গায় লিখে যাচ্ছে, যেখানেই যেটাই পোস্ট হচ্ছে অনি রায়ের বিয়ে দেখতে চাই, অনি রায়ের কবে মিল হবে, কবে বিয়ে হবে। তো সেই জায়গা থেকে মানে রাইটার বলুন, চ্যানেল বলুন, প্রযোজক বলুন, সবাই মিলে একটা যৌথ এই সিদ্ধান্ত নিয়েছে যে দর্শকের অনুরোধে আমরা ওরকম গল্প লিখি।
দর্শক কেন এত মিষ্টি একটা জুটি, আমরাও চাই অনিরাইয়ের বিয়ে হোক।
<laughs> তো সেই জায়গাটা এসে পৌঁছেছে, কিন্তু আলটিমেটলি সেই জায়গাটা কি হচ্ছে
সেটা হবে কি না সেটা আমরা এই প্রোমোটাতে একটা চমক পেতে চলেছি।
এবং প্রোমোর পরে এপিসোডে আমরা বুঝতে পারবো যে ফাইনালি কি হচ্ছে, মানে আমরা নিজেরাও জানি না ইনফ্যাক্ট।
এই গল্পের সব থেকে মানে ইন্টারেস্টিং লাগে যেটা, সেটা হচ্ছে মানে বেশিরভাগ সিরিয়ালেই এটা দেখা যায় যে মানে হিরো হিরোইন, মানে সিরিয়াল শুরুর কিছু দিন পরই হিরো হিরোইনের বিয়ে হয়ে যাচ্ছে, তারপর বিভিন্ন জটিলতা তৈরি হচ্ছে, সেখান থেকে যৌথভাবে সমস্ত কিছু মোকাবিলা করার মতন করে আস্তে আস্তে এপিসোড এগোচ্ছে। কিন্তু আমাদের গল্পের এটা সব থেকে ইন্টারেস্টিং লাগে যে এই যে রাইয়ের বিয়েটা ফাইনালি হবে কি হবে না, এবং যতবার হতে যাচ্ছে ততবার বিভিন্ন বাধা এসে পড়ছে, এবং পরবর্তীতে আবার যে বিয়ে মানে এই যে এখনো বিয়েটা ডান হয়নি, কিন্তু এইটাই খুব ইন্টারেস্টিং এই গল্পের, মানে মিঠিঝোরার।
হ্যাঁ, তো এবার এই প্রোমোটাতে এই চমকটাতে কি হতে চলেছে, এপিসোডে কি হতে চলেছে সেটা জানতে হলে দেখতে হবে
ফাইনালি আমরা এখন
দেখতে হবে সোম থেকে শুক্র রাত 10টায় জি বাংলার পর্দায় মিঠিঝোরা।
মিঠিঝোরা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের অনুরোধে আমরা বিয়েটা দেখাচ্ছি, প্লিজ প্রোমোটাও দেখুন, একবার নয় অনেকবার করে দেখুন। আর ধারাবাহিক আমাদের মিঠিঝোরাও দেখতে থাকুন। বিয়ে আপনারা অনি রায়ের বিয়ে দেখতে চাইছেন, বিয়ে দেখাচ্ছি আমরা, প্লিজ দেখুন মিঠিঝোরা জি বাংলায়।